আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান, ঈদ মোবারক। আজ চলে আসলাম কুরবানির গরুর মাংস রান্নার জন্য। চলুন শুরু করা যাক। প্রথমে আমি মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিব। এটা কুরবানির মাংস। ধুয়ে রেখে দিয়ে জিরা বাটা, জিরা, গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা আর 8-10টি কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি। মাংসের মধ্যে দিয়ে দিলাম। এটা খুব সহজভাবে রান্না করব, যেহেতু কোরবানির মাংস। ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর রান্নার তেল দিয়ে ভালো করে আমি মাংসটি মাখিয়ে নিলাম। মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি জাল করব। মাংসতে আমি পানি দিইনি, মাংস থেকেই পানি বের হয়েছে। এই পানি দিয়েই আমি মাংসটি রান্না করে ফেলব। কোরবানির মাংস খুব বেশি একটা মশলা দিয়ে রান্না করা লাগে না, এটা এমনিতেই খুব ভালো লাগে খেতে, আল্লাহর রহমতের মাংস। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল করব। আজকে অনেক ব্যস্ত, এই ব্যস্ততার মাঝে আমি মাংসটি রান্না করলাম। খুব বেশি একটা পরিপাটি করে না, সাধারণভাবে আমি মাংসটি রান্না করেছি এবং পরিবেশনও করিনি। আমি রান্না করতে করতেই ভিডিও করছি। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিবেন।
আর এই ঈদ উপলক্ষে ভালো ভালো রান্না দেখার জন্য অপেক্ষা করুন আর সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।